bpl এর খবর। চট্টগ্রাম পর্বের প্রথম ম্যাচে মুখোমুখি দুই তামিম। লোকাল বয় তামিম ইকবালের ফরচুন বরিশালের প্রতিপক্ষ ঢাকা ক্যাপিটালসের তানজিদ তামিম। ঢাকার কাছে এই ম্যাচ টুর্নামেন্টে টিকে থাকার, বরিশালের জন্য ট্র্যাকে ফেরার। ম্যাচ ডের আগের দিন দুদলই করেছে দীর্ঘ সময় অনুশীলন। সাগরিকায় ম্যাচ শুরু দুপুর দেড়টায়। অনেক বিশেষের ক্যামেরায় চট্টগ্রাম থেকে মাহবুব রিমনের ম্যাচ প্রিভিউ।
পাশাপাশি নেট, তবুও দুদলের দূরত্ব যেন যোজন যোজন। চলনে বলনে নামের ভারী কিতে কীর্তন খোলাপাড়ের দলটা সমৃদ্ধ, তবুও কোথাও যেন রয়ে গেছে ঘাটতি। সেই ফাইন টিউনিং এ জহুর আহমেদের দ্বিতীয় দিনের মতো নিজেদের ঝালিয়ে নেয়া। স্বস্তির খবর, শান্তর ব্যাট হাসতে শুরু করেছে। সুদিন ফেরার ইঙ্গিত হৃদয়ের ব্যাটেও। অনুশীলনে তাই এ দুজনা আলাদা স্পটলাইটে। একেবারে শেষে আসলেন লোকাল বয় তামিম, ব্যাট করলেন কিছুটা রয়ে শুয়ে। চুক্তির মেয়াদ শেষ হওয়ায় ফিরে গেছেন কাইল মায়ার্স আর শাহিন আফ্রিদি। পেস বোলিং এর শূন্যতা পূরণে একাদশে ফিরতে পারেন রিপন মন্ডল। তবে যে শেষ পর্যন্ত খেলুক না কেন, টিম ম্যানেজমেন্টের চাওয়া দায়িত্ব নিয়ে খেলুক সবাই।
এখন পর্যন্ত আমাদের যেরকম স্কোয়াড আছে এবং আমাদের টিমে নতুন ফুলার জয়েন করেছে, সো এখন পর্যন্ত আমরা ভালো একটা পজিশনে আছি ইনশাল্লাহ। ট্রু উইকেট যেটা বলা যায় যে আমি বলবো যে এরকম একটা উইকেট আছে, ব্যাটসম্যানরা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবে ব্যাটিং করতে এবং বলাররা যদি সঠিক লাইনে বল করতে পারে, আমার মনে হয় যে তারাও।
থেমে থাকা ঢাকার চাকা ঘুরতে শুরু করেছে শেষ ম্যাচে। তানজিদ লিটনের ব্যাটে লাক্কাতুরায় ইতিহাস করা ম্যাচ জয় যে মোমেন্টাম পেয়েছে রাজধানীর প্রতিনিধিরা, তা ধরে রাখার চ্যালেঞ্জ আছে। সুতোয় ঝুলে আছে প্লে অফ ভাগ্য, হারলে যে বিদায় প্রায় নিশ্চিত।
এখন do or die match আমাদের জন্য প্রত্যেকটা ম্যাচে। তো চেষ্টা থাকবে যে আমরা পুরো টুর্নামেন্টটা যে পাঁচটা ম্যাচ আছে সেখানে ম্যাচ বাই ম্যাচ আমরা এগোবো। আমাদের যে মোমেন্টামটা আছে লাস্ট ম্যাচ থেকে আমরা যে ভালো একটা শুরু করতে পারছি, একটা ফার্স্ট উইন উইন হয়েছে, একটা বড় জয় আসছে আমাদের। তো সেম মোমেন্টামটা যদি আমরা ইউটিলাইজ করতে পারি তাহলে ভালো কিছুই আশা করা যায়।
ঢাকার জন্য দুশ্চিন্তা গড়পড়তা বোলিং, বরিশালের ডেথ ওভার। প্রথম ম্যাচ বলেই সব ছাপিয়ে টস হতে পারে গুরুত্বপূর্ণ নিয়ামক। কাগজে কলমে পয়েন্ট টেবিলের তিন আর সাতের লড়াই, তবুও বাস্তবতা বলছে এক ভিন্ন মেরুতেই দাঁড়িয়ে ঢাকা আর বরিশাল। নিজেদের সবশেষ ম্যাচে অবিশ্বাস্য হার বরিশালের, অন্যদিকে রাজধানীর দলটার দাপুটে জয়। লাক্কাতুরা শেরেই বাংলার পর সাগরিকেও আভাস মিলছে রান উৎসবের। তাই তো তানজিদ তামিম লিটন দাসের সঙ্গে মাঠে লড়াইটা হবে তামিম ইকবাল, মুশফিক, মাহমুদুল্লাহ রিয়াদের। রিশাদ মুস্তাফিজের দিকেও থাকবে আলাদা দৃষ্টি।
এদিকে সাগরিকায় দিনের দ্বিতীয় ম্যাচে স্বাগতিক চিটাগং কিংসের মুখোমুখি হবে খুলনা টাইগার্স। টানা তিন জয়ে পয়েন্ট টেবিলের দু নম্বরে আছে মোহাম্মদ মিথুনের দল। ঘরের মাঠেও সে ধারাবাহিকতা ধরে রাখতে চাইবে তারা। অন্যদিকে সিলেট পর্বে সবগুলো ম্যাচ হেরে প্লে অফের জায়গা পাওয়া নিয়ে শঙ্কায় খুলনা। ম্যাচ শুরু সন্ধ্যা সাড়ে ছয়টায়। দীর্ঘ আট মাস পর টি টোয়েন্টি ক্রিকেটের উন্মাদনায় ভাসবে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম। আনুষ্ঠানিক অপেক্ষার শেষ দিনের প্রথম ম্যাচে, তবে চট্টলাবাসীর কাছে গুরুত্ব বেশি দিনের দ্বিতীয় ম্যাচের।
সন্ধ্যায় মাঠে নামবে স্বাগতিক চিটাগং কিংস। এই ফ্রাঞ্চাইজির সঙ্গে সম্পর্কটা বেশ পুরনো স্থানীয়দের। bpl এর প্রথম দুই আসরে অংশ নিয়ে একবার ফাইনালে ওঠার আনন্দে ভাসিয়েছিল বন্দরনগরীর ক্রিকেট ভক্তদের। এরপর থেকে নিত্য নতুন নামে নানানভাবে bpl এ চট্টগ্রামের প্রতিনিধিত্ব করেছে অনেকেই, তবে সাফল্য আসেনি। বারো বছর পর টুর্নামেন্টে প্রত্যাবর্তন ঘটানো কিংস যখন ঘরের মাঠে নামবে, তখন আছে টানা তিন ম্যাচ জয়ের সুখস্মৃতি। সাকিব আল হাসানকে ছাড়াই দারুণ খেলছে চিটাগং কিংস। টেবিলের দু নম্বরে থাকা দলটা ঘরের মাঠে পাবে বাড়তি সুবিধা। মোমেন্টাম ধরে রাখলে ওই চট্টগ্রামে নিশ্চিত হতে পারে দলের প্লে অফ ভাগ্য। পরীক্ষাটা অবশ্য সহজ। পঞ্চম ম্যাচে কিংসের প্রতিপক্ষ খুলনা টাইগার্স। মেহেদী হাসান মিরাজরা টানা দুই জয়ে টুর্নামেন্ট শুরু করলেও সিলেট পর্বে হেরেছে সবগুলো ম্যাচ। তাতে টানা তিন হারে টেবিলের চার নম্বরে নেমে গিয়েছে টিম টাইগার্স। তিনটা হারিয়ে এসেছে রান তাড়া করতে গিয়ে। চট্টগ্রামে হয়তো টস ভাগ্যটাও তাই গুরুত্বপূর্ণ হবে এই দলের কাছে। পাশাপাশি পারফর্ম করে দেখাতে হবে লোকাল ক্রিকেটারদের। খুলনার জন্য তাই এই ম্যাচের গুরুত্ব অনেকটাই বেশি। প্লে অফের দৌড়ে টিকে থাকতে ঘুরে দাঁড়াতে হবে দলটার। তবে হোম টিমের বিপক্ষে তা করে দেখাতে পারবে কিনা খুলনা, সেটাই এখন দেখার অপেক্ষা। সমালোচনার মুখে বাউন্ডারি বড় করছে bpl কর্তৃপক্ষ। স্ট্যান্ডার্ড সাইজ বজায় রেখেই চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামের বাউন্ডারি নির্ধারণ করা হয়েছে। তবে ব্যাটিং সহায়ক উইকেট হওয়ায় বন্দর নগরীতেও হাই স্কোরিং ম্যাচ হওয়ার সম্ভাবনা বেশি।
It's too small, I think, uh, for the spinners, for the bowlers, too small. They have space. I don't know what's the reason to have fifty-eight yards uh, boundary.
Sylhet পর্ব চলাকালীনই বাউন্ডারি সাইজ নিয়ে আপত্তি জানান Tamim Iqbal. Defending champion Fortune Barishal অধিনায়কের ওই সাক্ষাৎকারের পর বাউন্ডারি বড় করার আশ্বাসও দেয় বিসিবি। আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড অনুযায়ী ক্রিকেট গ্রাউন্ডের বাউন্ডারি হওয়ার কথা কমপক্ষে উনষাট মিটার আর সর্বোচ্চ বিরাশি মিটার। এবার bpl এ এমনও শোনা যাচ্ছে যে কোনো কোনো ম্যাচে সেটা তিপ্পান্ন মিটারও ছিল। এ নিয়ে ভিন্ন ভিন্ন তথ্য পাওয়া গেলেও স্ট্যান্ডার্ড সাইজ যে মানা হয়নি তা নিয়ে কোনো সন্দেহ নেই। রান আর বাউন্ডারি হিসেবে এবারের bpl আগের দশ আসরের চেয়ে আলাদা। সিলেট পর্বের আগে স্লো উইকেটের দুর্নাম ঘুচিয়ে মিরপুরেও হয়েছে হাই স্কোরিং ম্যাচ। তবে অনেকেই এই শর্ট বাউন্ডারিকে রান বন্যার সবচেয়ে বড় কারণ হিসেবে দেখছেন, শঙ্কা প্রকাশ করছেন বিশ্লেষকরা। প্রশ্ন উঠছে, bpl এর ইমেজ ভালো করতে গিয়ে ব্যাটসম্যানদের মাঝে ফেক কনফিডেন্স তৈরি হচ্ছে না তো? এ নিয়ে রয়েছে ভিন্ন মত। তবে সমালোচনার মুখে বাউন্ডারি বড় করছে ক্রিকেট বোর্ড। বন্দর নগরীতে আর এগিয়ে আনা হয়নি সীমানা দড়ি।
বাউন্ডারি যতটুকু আমি জানি যে সেভেন্টি সোজা সোজা সেভেন্টি আর সাইডে সিক্সটি সেভেন যতটুকু আমি শুনেছি। সো এটা ঠিক আছে, ইন্টারন্যাশনাল অনুযায়ী বাউন্ডারি মাপ ঠিক আছে।
তবে বাউন্ডারি বড় হলেও ইতিহাস বলছে সাগরিকায় হতে পারে বড় স্কোর। জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামের উইকেট যে ব্যাটিং ফ্রেন্ডলি।
না, আমার কাছে মনে হয় যে সিলেট এবং চিটাগংয়ের উইকেট কাছাকাছি, একই টাইপের উইকেট।
রান হওয়ার মতো উইকেট এখানে টি টোয়েন্টি যেরকম উইকেট হওয়া উচিত, আমার মনে হয় যে সেরকম উইকেটই এখানে দিচ্ছে, করতে পেরেছে। সো ভালো খেলা হবে আমার মনে হয়।
ঢাকা সিলেটের মতো চট্টগ্রামেও যে বোলারদের জন্য থাকবে বাড়তি চ্যালেঞ্জ, তা মাথায় রাখছে দলগুলো।
পিএসএল এ লিটন, রিশাদ, নাহিদরা দল পেলেও এখনই প্রশ্ন উঠেছে তাদের অনাপত্তিপত্র দেবে তো বিসিবি। যদিও সতীর্থদের বিশ্বাস, বাস্তবতা মেনেই এই তিন ক্রিকেটারকে এনওসি দেবে বোর্ড। ভবিষ্যতের ভাবনায় এই ইস্যুতে বোর্ডকে আরো উদার হওয়ার আহ্বান তাদের। bpl এ লিটনের ফ্রাঞ্চাইজি সতীর্থ তানজিদ তামিম ভীষণ উচ্ছ্বসিত এলকেডি দল পাওয়ায়। মাহবুব রিমনের রিপোর্টে বিস্তারিত।
এক ফ্রেমে রিশাদ, লিটন, জাতীয় দলের গোটা টপ অর্ডার। দূর থেকে বোঝার উপায় নেই, তবুও প্রথম দর্শনে প্রশ্ন আসতেই পারে কি বিষয়বস্তু হতে পারে এই কথোপকথনের। যদি সেই টপিক হয় পিএসএল এ দল পাওয়া, তবে কি অবাক হওয়ার খুব একটা কিছু থাকবে? বিগ ব্যাশের আক্ষেপকে সঙ্গী করেই bpl এ রিশাদ। তবে সুখবর এসেছে সুদূর লাহোর থেকে। টুর্নামেন্টে প্রথমবারের মতো পেয়েছেন দল, তবুও দুশ্চিন্তার সঙ্গী এই লেগির। বিসিবি থেকে পাবেন তো অনাপত্তিপত্র? মাস তিনেক বাকি থাকলেও এখনই উঠেছে এমন প্রশ্ন। শিডিউল অনুসারে দশ এপ্রিল থেকে পঁচিশ মে, অর্থাৎ পিএসএল চলাকালীন জাতীয় দলের কোনো ব্যস্ততা নেই। কিন্তু গুঞ্জন আছে সে সময় হতে পারে আফগানদের বিপক্ষে সিরিজ। এর আগে ভিন দেশি ফ্র্যাঞ্চাইজি লিগে অনাপত্তি ইস্যুতে উদার হতে না পারা বিসিবি কি এবার হাঁটতে পারবে ভিন্ন পথে? জাতীয় দল থেকে বাদ পড়লেও পিএসএল এ দল পাওয়া দারুণ এক লাইফলাইন লিটনের জন্য। এদিন খোশ মেজাজে দেখা গেল এলকেডিকে। অনুশীলন করলেন যতটা, তার চাইতেও বেশি মাতলেন আড্ডায়, নিজেকে যতটা নির্ভর রাখা যায়। লিটন রিশাদের দল পাওয়ার উচ্ছ্বাস ছুঁয়ে গেছে তার সতীর্থদেরও, কারণ যে দেশি ক্রিকেটারদের পারফরমেন্স দ্বার খুলে দেবে অন্যদেরও।
আসলে আজকের আগে আমি কালকে ওনাদের কংগ্রেচুলেশন জানাইছি। আজকে তেমন কিছু কথা ছিল, জাস্ট লাস্ট ম্যাচের কিছু বিষয় নিয়ে কথা হচ্ছিল। আর আমরা সবাই তো সবসময় মজা করি, তো এইসব বিষয় নিয়ে আর কোনো কথা হয়নি। দাদা যেরকম ব্যাটসম্যান আমরা সবাই জানি যে আমি নিজেও ওনার একটা বড় ফ্যান, তো অবশ্যই সেদিক থেকে আমারও মন খারাপ যে উনি টিমে নাই। তো আশা করবো যে তাড়াতাড়ি উনি যেভাবে লাস্ট দুইটা ম্যাচ খেলছে আপনারা দেখছেন, ওনার কনফিডেন্স লেভেলটা এখন অনেক হাই। তো আশা করি সামনের ম্যাচগুলো উনি আরো ভালো করবে।
এবারের পিএসএল এর ড্রাফটে মোস্তাফিজ তাসকিনরা দল না পেলেও দল পেয়েছেন তরুণ পেসার নাহিদ রানা।
মাশরাফি সাকিব কি খেলবেন bpl এ? bpl এর সঙ্গে বড় নাম এ পর্যন্ত কম যোগ হয়নি। টি-টোয়েন্টির এক সময়কার ফেরিওয়ালা ক্রিস গেইল নিয়মিত মুখ ছিলেন বাংলাদেশের ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট টুর্নামেন্টে। শহীদ আফ্রিদি তো এই টুর্নামেন্টের অন্যতম কাঙ্ক্ষিত মুখ হয়ে থাকতেন। এর বাইরে bpl রাঙিয়ে গেছেন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট মাতানো আন্তর্জাতিক অনেক তারকা ক্রিকেটারই। বাংলাদেশের প্রেক্ষাপটে দুই হাজার বারো সাল থেকে শুরু bpl এর সবচেয়ে বড় মুখ বলতে হবে দেশের দুই ক্রিকেট তারকা মাশরাফি বিন মুর্তজা ও সাকিব আল হাসানকে। একটা সময় তো মাশরাফি দলের চ্যাম্পিয়ন হওয়াটা নিয়মই হয়ে গিয়েছিল। প্রথম।